হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম একদম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে একটা বাড়িতে ইনভাইট রয়েছে, আর সেই বাড়িতে হচ্ছে একটা দিদা মারা গেছিলো, সেই ইনভাইটও রয়েছে, অ্যাকচুয়ালি শ্রাদ্ধ বাড়ি ব্লগ রয়েছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, তার মাঝখানে একটা ফোন চলে এসেছিলো, তো আমি দেখতে পাচ্ছি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর একটা বিষয় হচ্ছে, দেখো আমি কিন্তু এই দেখো নেল এক্সটেনশন করিয়েছিলাম, এক মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই সুন্দরী রয়েছে। যাই হোক, তো এখন যাব হচ্ছে সেই দিদাটার মানে ভোজ খাওয়ার জন্য। ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা শুরুই করে দিই আর ভিডিওটা কন্টিনিউ শুরু করে দিই। তো চলো এখন যাওয়া যাক, কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের বাড়ির সবারই নেমন্তন্ন রয়েছে, কেবলমাত্র বাবা বৌদি বাদে বাকি সবাই হচ্ছে আমরা যাচ্ছি। আর ওই বাড়ি কী কী দিচ্ছে, কী কী মেনু দিচ্ছে না দিচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর এই পুচকিটা দেখো কেমন হেঁটে হেঁটে যাচ্ছে পুরো রাস্তাটাই, ও কিন্তু আজকে হেঁটে হেঁটে যাবে। আর দেখো পুরো পুতুল, নামটাও যেমন পুতুল তেমনি পুরো পুতুল। এই পুতুল হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা কাকিমা, এই যে কাকিমা, এই কাকিমার হচ্ছে মেয়ে, দুটো মেয়ে, ছোটোটার নাম হচ্ছে পুতুল। ওকে এত মিষ্টি দেখতে, এত মিষ্টি দেখতে কি আর বলবো। ভিডিও করছি দেখো কেমন করে তাকিয়ে রয়েছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর হচ্ছে আরেকটা কথা বলে দিই, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। সেটা যাচ্ছি হচ্ছে একটা দিদার হচ্ছে শ্রাদ্ধ হচ্ছে, মানে ভোজ হবে, সেটা খাওয়ার জন্য। আর আমি টাইটেলে কেন ধর্ম দিদাটা লিখেছি সেটা তোমাদেরকে একটুখানি বলে দিই। কারণ হচ্ছে ওই দিদাটার কাগজপত্র দিয়ে, মানে ওই দিদাটাকে মা বানিয়ে, ওই দিদাটার বরকে বাবা বানিয়ে আমার মা হচ্ছে ভোটার রেশন কার্ড সব কিছু করেছে। ওই জন্য ধর্মীয় মা বা বাবা হয় এরকম হয়, ওই জন্য ওই দিদাটা হচ্ছে মারা গেছে। তাই ওই দিদার আজকে হচ্ছে 13 দিনের জন্য ভোজ হচ্ছে, তাই আমাদের সকলের নেমন্তন্ন ছিল, ওই জন্য আমরা সবাই যাচ্ছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কী কী খেতে দিচ্ছে না দিচ্ছে। চলো দেখো বন্ধুরা চলে এসেছি, এখানে হচ্ছে খেতে বসিয়ে দিয়েছে। আর একটু আগে কীর্তন হয়ে গেছে, যেহেতু একটু লেট হয়ে গেছে আমাদের যেতে, তাই কীর্তনটা আর আমরা পাইনি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছি এর সঙ্গে একটুখানি মজা করছিলাম। আর এই তো জানো তো আমার এই নেল এক্সটেনশনটাকে দেখে ভয় ভয় করছিল। দিনের বেলা যেই দেখেছে আমার হাতের নখগুলো একটু বড় বড়, অমনি ভয় ভয় করছিল। আর তারপরে ওই যে হচ্ছে আমার মা আর আমি গেছি, এই যে দাদু, এই যে হচ্ছে পুচকুটা। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে একটু ভয় দেখাচ্ছিলাম আমি। যাই হোক, তারপরে হচ্ছে আমরা খেতে বসবো, কিন্তু তার আগে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাসি। মাসি তার আগে খেয়ে নিচ্ছে, সবাইকে মিষ্টি দিচ্ছে খাবি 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 করে, কিন্তু খাইনি। তারপর হচ্ছে আমরা বসবো, আর মাসি হচ্ছে একটু আয়েশ করে খেয়ে নিচ্ছিলো, মানে খাওয়ার টাইমে কোনো রকম ডিস্টার্ব না করতে বলেছি আমি, যে খাচ্ছে যেহেতু খাক। তারপরে আমরা ওই টেবিলটায় বসবো। এরকম মাসি হচ্ছে কাপাত করে দুটো তিনটে মিষ্টি খেয়ে নিল। যাই হোক, সুগার আছে তাও মিষ্টি খাচ্ছে এরা। এরা এদের সুগারগুলোকে সুগার মনেই করে না। তারপরে হচ্ছে আমরা বসে পড়েছি, এখনও পর্যন্ত আমাদেরকে দেয়নি। আর আজকের মেনুতে কী কী আছে সেটা তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি বসে পড়েছি। আর এই হলুদ জ্যাকেটটা আমি কিনেছি হচ্ছে সবসি থেকে, কিন্তু একদম কটা হলুদ এসছে, যার জন্য এটাকে আমি আবার চেঞ্জ করব। যাই হোক, চেঞ্জ করার আগে একটুখানি পরেও নিলাম। যাই হোক, এবার হচ্ছে আমাদের পাতা পাতা সব দিয়ে দিয়েছে। আর এই যে দেখো তোমার সোনাই বসে পড়েছে, ওকে হচ্ছে আমি অল টাইম হচ্ছে একটুখানি রাগাই। আর এই কাকিমা একটু হাই করে দিল। আর এইবার হচ্ছে প্রথমে দেবে হচ্ছে আমাদের ভাত, ডাল, দু রকমের ডাল, ভাত, মাছের মাথা দিয়ে একটু ঘন্ট, তারপরে বড় সাইজের কাতলা মাছের ঝাল, তো কাতলা মাছের ঝাল দেবে, তারপরে চাটনি, পায়েস, সরি পায়েস নয়, চাটনি, দই, মিষ্টি সব কিছু দিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ সোনাই খেতে শুরু করেছে। ও হ্যাঁ, তার আগে কিন্তু বাদাম দিয়ে রান্না করেছিল লাল শাক, সেটাও দিয়ে দিয়েছিলো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এসেছে, তারপরে আবার বাড়ি চলে আসছি আমরা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, নেমন্তন্ন বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর আজকে ছিল হচ্ছে একটা দিদার হচ্ছে মৃত্যুর অনুষ্ঠান, মানে ওটাকে কি বলে, ভোজ বাড়ি, যাই হোক ভোজ বাড়ি বলে। তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই ব্লগটা কেউ কিন্তু রোস্ট করবে না, কারণ এই ব্লগটা করলাম হচ্ছে এই ব্লগটা অনেকদিন থাকবে আর স্মৃতি হিসেবে থেকে যাবে। আর এটা হচ্ছে আমাদের সম্পর্কে একটা দিদা হয়। তো এখনও পর্যন্ত হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করিনি, তাই ভাবলাম যে ভিডিওটা একদম এন্ড করে দেওয়ার জন্য আসলাম। হাঁপিয়ে গেছি আর প্রচুর খেয়েছি, কি কি দিয়েছে না দিয়েছে সেটা সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।